সো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকে ভিডিওতে হচ্ছে আমরা শুধু কালেকশন দেখব, কালেকশন আর কালেকশন, মাথা নষ্ট পুরা কালেকশন। তো ডিপের সমারোহ, আপনি যত ধরনের কালার যাচ্ছেন প্রায় আমাদের সবগুলা কালেকশনই আছে। আমাদের ওয়ালটনের ভিতরে যত ধরনের কালার হয় প্রায় সবগুলা কালারই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ওয়ালটন প্লাজা এসটি, বটতলা, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। বটতলা মোড়ে এসে আপনার হচ্ছে সর্দার মার্কেট যেটা আছে, সর্দার মার্কেট সামনে ওয়ালটন প্লাজা এসটি, আমাদের বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। তো আমাদের এখানে অনেকগুলো কালেকশন আছে, তিনশো লিটার আছে, দুইশো পাঁচ লিটার আছে, দুইশো পঞ্চান্ন লিটার আছে, যাদের ইনভার্টার লাগবে ইনভার্টার আছে, একশো পঁয়তাল্লিশ আছে, একশো পঁচিশ আছে। আমাদের এখানে সব ধরনের কালেকশনই আছে, সব ধরনের প্রোডাক্টই আছে। ফ্রিজের ভিতরে, এসির ভিতরে ডিপের কালেকশন অ্যাভেলেবেল। দেখতেছেন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে। আমাদের আজকে এই কালারগুলো আছে, দেখেন কত সুন্দর তিনশো লিটার ডিপ একটা কালার, ওইটা একটা তিনশো লিটারের কালার, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন, এটা একশো পঁচিশ, এটা একশো পঁচিশ, এটা একশো পঁয়তাল্লিশ, এটা দুইশো পাঁচ, এটা দুইশো পাঁচ, এটা দুইশো পাঁচ, এটা দুইশো পাঁচ। এত এত কালেকশন আসলে আপনারা এরকম ক্যামেরার মধ্যে না দেখে সরাসরি যদি এসে দেখতে পারতেন তাহলে আপনারা বুঝতে পারতেন। এগুলো হচ্ছে সবগুলাতে গ্লাস দেওয়া আছে ভিতরে, আবার কিছু কিছু মডেলে গ্লাস ছাড়া আছে। তো যাদের যেটা পছন্দ আপনারা অতি দ্রুত চলে আসুন আমাদের ওয়ালটন প্লাজা এসটি, বটতলা, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। বটতলা এসে নেমে তারপরে খিলক্ষেত সর্দার মার্কেট যেটা আছে বটতলাই এখানেই, তো সর্দার মার্কেটের সামনেই আমাদের শোরুম। তো আমাদের খারাপ ফ্রিজগুলোতে অনেক কালেকশন চলে আসছে, আপনারা এসে আপনারা এসে সরাসরি দেখে ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের নগদ কিস্তি দুটাইতেই নিতে পারবেন, ইএমআই করতে পারবেন। ইএমআই হচ্ছে ছয় মাসের জিরো পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, আর ক্যাশ কিস্তি হলে ইন্টারেস্ট যোগ হবে ছয় মাসের। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, দ্রুত চলে আসবেন আমাদের ওয়ালটন প্লাজা এসটিতে, বটতলা, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।